আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রংপুরে একটি সাইটে আজকে আমরা স্ল্যাব ডিজাইন দেখবো, স্ল্যাব রেইনফোর্সমেন্ট দেখবো। তো আপনাদের বলেছিলাম যে আপনাদেরকে বিম রেইনফোর্সমেন্ট দেখাছিলাম। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, পাঁচতলা বিল্ডিং। তো এক্ষেত্রে আমাদের যেগুলো দেখার বিষয় বা যেগুলো আমাদের সতর্ক থাকার বিষয় সেগুলো হচ্ছে, এটা হচ্ছে স্ল্যাব, ঠিক আছে? এটা হচ্ছে লং লং দৈর্ঘ্য। তো প্রধান কাজটা হচ্ছে আমাদের রড বিছানোর ক্ষেত্রে যে স্ল্যাবে যেটাই হচ্ছে লং ডিরেকশন, যেদিকে লং লং স্পান, যেদিকে দৈর্ঘ্য যেটা, তার বিপরীত সাইডে অর্থাৎ শর্ট স্পান দিয়ে আমাদের মেন বার হবে, ঠিক আছে? এটা আমাদের এইটা আমাদের দেখুন, এটাই হচ্ছে আমাদের মেন বার হবে আমাদের, এটা হবে আমাদের মেন বার। কিন্তু এনারা দিছে এটা, এনারা বাইন্ডিং দিছে, বাইন্ডিং বার দিছে। তো এক্ষেত্রে এইদিকে সিঁড়ির ক্ষেত্রে তো এইদিকে হিসাবে এনারা দিছে সম্ভবত। যাই হোক, এনারা এটা ঠিক করে নাই, কিন্তু আমাদের যেটা হওয়ার উচিত সেটা হচ্ছে লং লং ডিস্টেন্স। তো এদিকে এক্ষেত্রে আমরা দেখব যে দেখুন এদিকে লং, এক্ষেত্রে ঠিক আছে, এক্ষেত্রে এই শর্টটার ক্ষেত্রে ঠিক আছে। দেখুন এই ভিডিও, এই যে এই স্পানটার ক্ষেত্রে কিন্তু ঠিক আছে, সেদিকে মেন ব্যাটটা নিচে দেওয়া আছে শর্ট স্পানে আমাদের, কিন্তু এই হিসেবে বলে এদিকে হিসেবে বললে আমাদের মেন ব্যাটটা নিচে হতো, শর্ট যেটা শর্ট ডিরেকশন রড বসে। এনারা বেশি খাটনি না করার কারণে এই কাজটা করেছেন। এবং এটা হচ্ছে 5 inch centre to centre main bar এবং বাইন্ডিং বারের দূরত্ব স্পেসিং। এটা হচ্ছে আমাদের স্টিরাপ, এটা হচ্ছে L by 4-এ, L by 4 এবং হচ্ছে L by 3-তে এবং অন্য হচ্ছে L by 8-এ এখানে আমাদের স্টেপ দেওয়া হয়েছে। এবং আমাদের দেখুন আমাদের ব্লক, এগুলো হচ্ছে ব্লক, এগুলো 3 ইঞ্চি, এগুলো ভালো করে কিউরিং করা হয়নি অবশ্য। এগুলো 3 ইঞ্চি বা এগুলো হচ্ছে 1.25 ইঞ্চি বা হাফ ইঞ্চি, ধরেন হাফ ইঞ্চি। তো বাইন্ডিং ঠিক আছে মোটামুটি, বাট কিছু কিছু বিষয় আছে যেগুলো লক্ষণীয়। এক্ষেত্রে যেখানে একটা ভুল করছিল, যেখানে স্টেপ দেওয়া হয়নি এই বিমটাতে, এই বিমটাতে স্টেপ আমরা বলছিলাম তখন স্টেপ দিবে নাকি, কিন্তু স্টেপ দেওয়া হয় না এই বিমটাতে। এখানে কোনো স্টেপ নাই, কিন্তু ডিজাইনে স্টেপ আছে বা টপ স্টেপ যেটাকে বলা হয়, ঠিক আছে। তো আমাদের কিছু আরও কিছু জানতে চাইলে, খুব শিক্ষণীয় বিষয় থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে স্ল্যাব ডিজাইন। যাই হোক, মোটামুটি কাজ ভালোই ভালোই আছে মোটামুটি, একদম খারাপ তা না, বাট কিছু কিছু বিষয় ঠিক করা লাগতো। আমি আছি আপনাদের সাথে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল হাকিম বসুনিয়া।
যাই হোক, আপনারা এরকম আরও আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখানকার স্টেয়ার দেখবো বা সিঁড়ি দেখবো, সিঁড়ি রেইনফোর্সমেন্ট দেখবো। তো সেই রেইনফোর্সমেন্ট দেখুন, এটা সিঁড়ির ক্ষেত্রে এটা হচ্ছে যেটা নিচের এখানে মেইন বার সেটা হবে, সেটা উপরের সাথে যুক্ত হবে, কিন্তু এখানে দেখুন, হ্যাঁ, এটা নিচের বার এটা উপরের সাথে জয়েন হয়েছে, এটা উপরের বার এটা নিচের সাথে জয়েন হয়েছে। ঠিক আছে, এখানে ঠিক আছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওতে থাকার কারণে।